এখন শুরু করছি ক্লাস এইটের গণিত বিষয়ের বীজগাণিতিক সংখ্যামালার গসাগু ও লসাগু অধ্যায়। এখন করব পাতা 135-এর সমস্ত অঙ্ক এবং kose Dekhi 14। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা যারা Sumit Excellent Tutorial চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। এখানে দেখো নয়ের প্রশ্নটা কী বলছে দেখো, যে এ স্কোয়ার বিয়োগ 2a ও এ স্কোয়ার বিয়োগ 3a যোগ 2 এর লসাগু কী হবে দেখি। তো এই অঙ্কটা কীভাবে করবে দেখো, প্রথম সংখ্যামালা দেখো কী লিখেছি, এ স্কোয়ার বিয়োগ 2a। এখানে দেখো এ কটা আছে দুটো, আর এখানে এ কটা আছে একটা, তো কমন নিয়ে নাও। তাহলে এখানে এ কমন নিয়ে নিচ্ছি। তাহলে এ কমন নেওয়ার পরে ব্র্যাকেটের মধ্যে কী কী লিখেছি দেখো, এ বিয়োগ 2। এবার দেখো এই যে লাইনটা লিখেছি আগে লাইনের সাথে ঠিকঠাক আছে না চেক করে নাও। এ কে এ দিয়ে গুণ করলে কি হয় এ স্কোয়ার, আর প্লাস এ মাইনাসে কী হয় গুণ করলে মাইনাস, আর দুই এককে দুই, আর এটা বসে যাবে। তাহলে দুইকে এ দিয়ে গুণ করলে কত হয় 2a। তাহলে প্রথম সংখ্যামালা হয়ে গেল। এবার দ্বিতীয় সংখ্যামালাটা কী দিয়েছে দেখো, এ স্কোয়ার বিয়োগ 3a যোগ 2। এবার এখানে যে ধ্রুবক যে সংখ্যাটা দেখতে পাচ্ছ 2, এই দুইটা থেকে আমাদের 3 মিলাতে হবে, ঠিক আছে। উৎপাদক বিশ্লেষণ করতে হবে আমাদের এটাকে। তাহলে এটা কীভাবে করবো দেখো, দুই এককে দুই, দুই আর এক যোগ করলে কত হয় 3 হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এ স্কোয়ার বিয়োগ এই 3 সমান আমরা লিখতে পারি 2 যোগ 1, আর চলরাশিটা কি আছে এখানে এ আছে, তাই এ দিয়ে দিবে, যোগ 2 ছিল 2 দিয়ে দিলাম। এরপর এ স্কোয়ার দেখো প্লাসে মাইনাসে কী হয় মাইনাস হয় গুণ করলে, আর 2কে এ দিয়ে গুণ করলে কত হয় 2a, আর প্লাসে মাইনাসে কী হয় গুণ করলে মাইনাস হয়, আর এ কে এ, আর এখানে যোগ 2 ছিল 2 দিয়ে দিলাম। এরপর দেখো এখানে দুটো এ, এখানে একটা এ, তাহলে কমন নিয়ে নাও একটা এ। তাহলে কমন নেওয়ার পরে ব্র্যাকেটের মধ্যে কি পড়ে রইবে এ বিয়োগ 2। দেখো এ কে এ দিয়ে গুণ করলে কী হচ্ছে এ স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, আর 2কে এ দিয়ে গুণ করলে কত হয় 2a। আর এই অংশটুকু থেকে কিছু যখন কমন যায় না তখন তোমরা এক কমন নিয়ে নেবে। তাহলে আমরা এখানে কী লিখবো ব্র্যাকেটের মধ্যে এ বিয়োগ 2। দেখো প্লাসে মাইনাসে মাইনাস, আর এ কে এ, মাইনাসে মাইনাসে কী হয় যোগ, এখানে দেখো মাইনাসে মাইনাসে কী হবে প্লাস হবে, আর দুই এককে দুই। এবার এখানে একটা কমন জিনিস দেখতে পাচ্ছি দেখো এ বিয়োগ 2, আর এখানেও দেখতে পাচ্ছি এ বিয়োগ 2, তাই কমন পার্টটা আমরা এখানে টেনে নেব এ বিয়োগ 2। আচ্ছা এ বিয়োগ 2 লেখার পরে বাকি অংশ কি পড়ে আছে, এখানে পড়ে আছে এ, আর এখানে কি পড়ে আছে মাইনাস 1। তাহলে এবার আমরা লিখব এবার লিখব অতএব নির্ণয়ের লসাগু, অতএব লিখব নির্ণয়ের লসাগু। আচ্ছা, এখানে দেখো এখানে কি আছে, এখানে এ ছিল কিন্তু এখানে এ নেই, কিন্তু লসাগুর ক্ষেত্রে লিখতে হবে। দেখো এখানে আছে এ বিয়োগ 2, এখানেও আছে এ বিয়োগ 2, তাহলে লিখে দাও এ বিয়োগ 2। এবার এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে এ বিয়োগ 1 আছে কিন্তু এখানে নেই, কিন্তু লসাগুর ক্ষেত্রে তা লিখতে হয়। আর এটাই হলো নির্ণয়ের উত্তর। এরপর দেখো Nije kori 14.4। প্রথম প্রশ্নটা কি বলেছে, এটাও বলেছে লসাগু নির্ণয়। তো প্রথম সংখ্যামালা আমরা লিখে নিয়েছি 2 ব্র্যাকেট এক্স বিয়োগ 4, তো এটাকে আমরা ওটাই লিখে দিয়েছি 2 ব্র্যাকেট এক্স বিয়োগ 4। আর দ্বিতীয় সংখ্যামালাটা কি দিয়েছে, এক্স স্কোয়ার বিয়োগ 3 এক্স যোগ 2। এবার আমাদের এখানে কি মিলাতে হবে, আবার এখানে 3 মিলাতে হবে। 2কে যদি আমরা ভাঙি তাহলে কত হবে, 2 একে 2, 2 আর 1 যোগ করলে কত হয়, 3 হয়। তাহলে আমরা এখানটা লিখতে পারি, দেখো এক্স স্কোয়ার ছিল এক্স স্কোয়ার দিয়ে দাও, দিয়ে একটা বিয়োগ ছিল বিয়োগ, এবার 3 সমান আমরা লিখতে পারি 2 যোগ 1, আর চলরাশিটা কত আছে এক্স, ঠিক আছে। আর এখানে 2 ছিল 2টা দিয়ে দাও। এবার এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, আর 2কে এক্স দিয়ে গুণ করলে কত হয় 2 এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, আর এক্সকে এক্স, আর যোগ 2 ছিল যোগ 2 দিয়ে দিলাম। এবার এখানে দেখো দুটো এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে আমরা এখানে একটা এক্স কমন নিয়ে নেবো। তাহলে এখানে আমরা ব্র্যাকেটের মধ্যে কী লিখবো, এক্স বিয়োগ 2। এবার দেখো এই যে আমরা এই লাইনটা লিখলাম, আগের লাইনের সাথে ঠিক আছে এখানে দেখে নাও, এক্সকে এক্স দিয়ে গুণ করলে কত হয় এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, আর 2কে এক্স দিয়ে গুণ করলে কত হচ্ছে 2 এক্স। আর এই অংশ থেকে কিছু যখন কমন যাচ্ছে না তখন আমরা কি কমন নিব, 1 কমন নিয়ে নেব। এখানে যে অংশটুকু দেখতে পাচ্ছ এখানে দেখে দেখে লিখে দাও। এবার যে এই কথাটা লিখলাম, আগের লাইনের সাথে মিল হচ্ছে চেক করলাম, প্লাসে মাইনাসে মাইনাস, আর এক্সকে এক্স, মাইনাসকে মাইনাস দিয়ে গুণ করলে কী হয় প্লাস হয়, আর 2 এককে 2, তাহলে আমাদের অঙ্ক ঠিক আছে। এবার এখানে দেখো কমন জিনিসটা কি দেখতে পাচ্ছ, এক্স বিয়োগ 2, এখানে দেখতে পাচ্ছি এক্স বিয়োগ 2, তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স বিয়োগ 2। এবার কমন নেওয়ার পরে দেখো কি পড়ে আছে, এক্স বিয়োগ 1, এক্স, আর এখানে কত আছে বিয়োগ 1। অতএব নির্ণয়ের লসাগু, লসাগু কত হবে? এবার একটা জিনিস লক্ষ্য করো, এখানে 2 আছে কিন্তু এখানে 2 নেই, কিন্তু লসাগুর ক্ষেত্রে কিন্তু লিখতে হয়। আবার দেখো এখানে আছে দেখো এক্স বিয়োগ 4, এখানে কিন্তু কোনো এক্স বিয়োগ 4 নেই, তবুও কিন্তু এখানে লসাগুর ক্ষেত্রে লিখতে হবে। এবার এখানে দেখো এক্স বিয়োগ 4 এইখানে আছে কিন্তু প্রথম সংখ্যা মালায় নেই, তবুও কিন্তু এখানে লিখতে হবে এক্স বিয়োগ 2। এ দেখো এখানে কি আছে এক্স বিয়োগ 1, ওপরে নেই তবুও লিখতে হবে। আর এটাই হলো নির্ণয়ের লসাগু।
এরপরে প্রশ্ন নম্বর 10 দেখো কি বলেছে যে প্রথম সংখ্যামালা দিয়েছে কি এক্স কিউব বিয়োগ 8। তো এটাকে আমরা কি লিখলাম, এক্স কিউবকে এক্স কিউব লিখলাম, বিয়োগ ছিল বিয়োগ, আর 8কে আমরা লিখলাম 2 এর কিউব। এই অঙ্কটা করতে বলেছে লসাগু ও গসাগু নির্ণয়। তো দেখো কিভাবে করছি অঙ্কটা। দেখো এখানে সূত্রটা কি চলবে, A minus B, A square plus A B, A বলতে এখানে কত আছে এক্স, আর বি বলতে কত আছে এখানে 2, যোগ বি স্কোয়ার, বি বলতে কত আছে এখানে 2, তাই 2 এর স্কোয়ার দিয়ে দেবে। এরপরে আমরা লিখব এক্স বিয়োগ 2 আর এক্স স্কোয়ার প্লাস, এবার এক্সকে 2 দিয়ে গুণ করলে কত হবে 2x plus 2 এর স্কোয়ার মানে কত 4, ব্র্যাকেট হয়ে গেল। তাহলে এটা প্রথম সংখ্যামালা আমরা পেয়ে গেলাম। এরপর আমরা লিখব দ্বিতীয় সংখ্যামালা। কি লিখব? দ্বিতীয় সংখ্যামালা। দ্বিতীয় সংখ্যামালায় আছে কত, এক্স স্কোয়ার যোগ 3x বিয়োগ 10। আচ্ছা আমাদের এখানে কত মেলাতে হবে, 3x। কি থেকে পাবো আমরা, 10 থেকে। এই ধ্রুবক যে সংখ্যাটা আছে 10, 10কে আমরা ভাঙলে কি পাবো, 5 দুগুণে 10। 5 থেকে যদি আমরা 2 বাদ দিই কত পাবো, 3। তাহলে লিখে দাও এক্স স্কোয়ার যোগ 5 বিয়োগ 2, তাহলে 5 থেকে 2 বাদ দিলে কত হয় 3। সেটা কোথা থেকে পেলাম আমরা 10 থেকে। আচ্ছা চলরাশিটা কি আছে এখানে এক্স, তাই এক্স বসিয়ে দাও। তাহলে আমরা 5 দুগুণে 10 পেয়েছি, আর ওইখান থেকে আমরা এখানে কি লিখলাম, 5 থেকে 2 বাদ দিলে কত হয় 3, তাহলে এটা 3x হয়ে গেল। আর এখানে বিয়োগ 10 ছিল, বিয়োগ 10টা বসিয়ে দেবো। এবার দেখো এক্স স্কোয়ার যোগ, এবার দেখো প্লাসে প্লাসে তো প্লাসই হয়, আর 5কে যদি আমরা এক্স দিয়ে গুণ করি কত হয় 5x, প্লাসে মাইনাসে মাইনাস, আর 2কে যদি আমরা এক্স দিয়ে গুণ করি তো কত হবে 2x, আর এখানে বিয়োগ 10 ছিল 10টা দিয়ে দেবো। এবার এখানে কমন জিনিসটা কি যাবে, এক্স ব্র্যাকেট এক্স যোগ 5। দেখো এক্সকে এক্স দিয়ে গুণ করলে কত হয় এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, আর 5কে যদি আমরা এক্স দিয়ে গুণ করি তাহলে কত হয় 5x, আর এইখান থেকে কমন কি যাবে মাইনাস 2। সেটা কিভাবে দেখো এক্স যোগ 5, দেখো প্লাসে মাইনাসে মাইনাস, আর 2কে এক্স দিয়ে গুণ করলে কত হয় 2x, প্লাসে মাইনাসে মাইনাস, আর 5 দ্বিগুণে 10। এবার এখানে দেখো একটা কমন জিনিস দেখতে পাচ্ছি, সেই কমন জিনিসটা আমরা কি দেখতে পাচ্ছি এক্স যোগ 5, এখানে দেখো এক্স যোগ 5, তা আমরা টেনে নিলাম। এবার এক্স যোগ 5 যখন আমরা কমন নিলাম তাহলে বাড়তি যে অংশটা আছে কি এক্স, আর এখানে কত পড়ে আছে বিয়োগ 2। এটা হয়ে গেল দ্বিতীয় সংখ্যামালা। একই রকমভাবে আমরা তৃতীয় সংখ্যামালা বের করব। তো দেখো এরপর তৃতীয় সংখ্যামালাটা কি আছে দেখো এক্স কিউব যোগ 2x square বিয়োগ 8x। তাহলে এখান থেকে দেখো প্রত্যেকটা জায়গাতে এক্স আছে, তাই আমরা এখানে এক্স একটা কমন নিলাম। ব্র্যাকেট দিয়ে কি লিখেছি এক্স স্কোয়ার যোগ 2x বিয়োগ 8। এবার গুণ করলে দেখো আগের লাইনটাই পেয়ে যাবে। এক্স স্কোয়ারকে এক্স গুণ করলে এক্স কিউব হয়, প্লাসে প্লাসে প্লাস, 2 এক্সকে এক্স গুণ করলে 2 এক্স স্কোয়ার হয়, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, 8কে এক্স গুণ করলে কত হয় 8x। এবার এক্সটা বাইরে ছিল বাইরে রেখে দিলাম, এখানে দ্বিতীয় বন্ধনী দিলাম, কেন যেখানে আমাদের মিডল টার্ম করতে হবে। এক্স স্কোয়ার ছিল এক্স স্কোয়ার দিয়ে দিলাম, 2 ছিল 2 দিয়ে দিলাম। এবার আমাদের ধ্রুবক যে সংখ্যাটা আছে 8, এই 8কে ভেঙে আমাদের মেলাতে হবে কত 2। তাহলে 8 মানে আমরা কত জানি 4 দুগুণে 8, 4 থেকে যদি আমরা 2 বাদ দিই কত হয় 2 হয়। তাই জন্য আমরা ব্র্যাকেট দিয়ে কী লিখেছি 4 বিয়োগ 2, ব্র্যাকেট দিয়ে ঘিরে এখানে যে চলরাশিটা ছিল এক্স, এক্স বসিয়ে দিলাম, বিয়োগ বিয়োগ 8 ছিল 8 বসিয়ে দিলাম, দ্বিতীয় বন্ধনী ক্লোজ। এবার এক্স ব্র্যাকেট এক্স স্কোয়ার ছিল এক্স স্কোয়ার দিয়ে দিলাম, প্লাসকে প্লাস দিয়ে গুণ করলে কী হচ্ছে প্লাস, আর 4কে এক্স দিয়ে গুণ করলে কত হচ্ছে 4x, প্লাসে মাইনাসে মাইনাস, আর 2কে এক্স দিয়ে গুণ করলে কত হচ্ছে 2x, বিয়োগ 8 ছিল 8 দিয়ে দিলাম, এখানে এক্স ব্র্যাকেটের বাইরে ছিল বাইরে দিয়ে দিলাম। এবার এখান থেকে আমরা কমন নিচে দেখো কীভাবে, দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, এইখান থেকে কমন যাবে এক্স, তাহলে ব্র্যাকেটের মধ্যে লিখবো আমরা এক্স যোগ 4, এক্স কে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, 4কে এক্স গুণ করলে 4x। এবার এখান থেকে কমন কি যাবে দেখো 2 কমন যাবে, তাহলে আমরা ব্র্যাকেটের মধ্যে কি লিখবো এক্স যোগ 4। এবার ঠিক হলো কিনা চেক করলাম, প্লাসে মাইনাসে মাইনাস, 2কে এক্স গুণ করলে 2x, প্লাসে মাইনাসে মাইনাস, 4 দুগুণে 8। কিন্তু তোমরা দেখবে বইয়ে এখানে প্লাস আছে, প্লাস হবে না, এখানে মাইনাস হবে, ঠিক আছে, সমান এক্স। এবার এখানে ফার্স্ট ব্র্যাকেট দাও, কারণ আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেটের কাজটা শেষ করে দেবো, তাই আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট দেবো। এখানে দেখো কমন জিনিসটা কি দেখতে পাচ্ছি এক্স যোগ 4, এখানে দেখছো এক্স যোগ 4, তাহলে আমরা এখানে কমনটা নিয়ে নেবো এক্স যোগ 4। এক্স যোগ 4 যখন আমরা কমন নিয়ে নিচ্ছি, এখানে কি পড়ে আছে এক্স, আর এখানে কি পড়ে আছে মাইনাস 2, তাহলে আমাদের তৃতীয় সংখ্যামালা বের হয়ে গেল। এবার আমরা লিখব অতএব নির্ণয়ের গসাগু, গসাগু তিনটে সংখ্যামালা থেকে আমাদের সমানভাবে নিতে হবে গসাগুর ক্ষেত্রে। তাহলে এই অঙ্কটায় গসাগু উত্তরটা কি হবে এক্স বিয়োগ 2, প্রত্যেকটাই সংখ্যামালাতে দেখবে এক্স বিয়োগ 2 আছে। আর এবং লসাগু, লসাগু হবে কি যে এক্স ছিল এক্সও লিখবে, এক্স বিয়োগ 2 এটাও লিখবে, এক্স স্কোয়ার যোগ 2x আছে প্লাস 4 এটাও হবে, ইন্টু আর একটা ছিল এক্স যোগ 5 এটাও হবে, আর এক্স যোগ 4 এটাও হবে। এটাই হলো নির্ণয়ের উত্তর, এটাই হলো নির্ণয়ের উত্তর। Nije kori 14.5 পাতা 135। একের অঙ্কটা দাও কি বলছে, প্রথম সংখ্যামালাটা আমরা প্রথমে লিখে নিয়েছি। প্রথম সংখ্যামালাটা দেওয়া আছে ওয়াই কিউব বিয়োগ 8।
ওয়াই কিউব লিখে দিলাম, বিয়োগ ছিল বিয়োগ দিলাম, আর 8 বলতে আমরা লিখলাম 2 এর কিউব। আচ্ছা, A cube minus B cube হয়ে গেছে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি A minus B into A square plus A B plus B square. তাহলে আমরা এ বলতে এখানে বসিয়ে দিলাম ওয়াই, আর বি বলতে এখানে বসালাম কত? 2, ব্র্যাকেট দেখে দাও। এবার ব্র্যাকেট দিয়ে এ স্কোয়ার, এ বলতে কত আছে ওয়াই, তাই ওয়াই স্কোয়ার যোগ, সূত্রের জন্য একটা যোগ আছে এ বি, এ বলতে ওয়াই, বি বলতে 2, প্লাস বি স্কোয়ার, বি বলতে কত আছে 2, 2 এর স্কোয়ার। এবার ওয়াই বিয়োগ 2, ওয়াই বিয়োগ 2 লিখে দিলাম, ওয়াই স্কোয়ার লিখে দিলাম। আচ্ছা, 2কে যদি ওয়াই দিয়ে গুণ করি তাহলে কত হবে? 2 ওয়াই হবে, যোগ ছিল যোগ, আর 2 এর বর্গ কত হয়? 4। তাহলে প্রথম সংখ্যামালা আমাদের হয়ে গেল। এরপর আমরা চলে আসবো দ্বিতীয় সংখ্যামালা। দ্বিতীয় সংখ্যামালায় কত আছে? ওয়াই কিউব বিয়োগ 4 ওয়াই স্কোয়ার যোগ 4 ওয়াই। এবার এখানে দেখো প্রত্যেকটা জায়গাতে দেখো ওয়াই আছে, সর্বনিম্ন ওয়াই কত আছে? একটা ওয়াই, তাই আমরা এখানে কমন নিলাম কত? একটা ওয়াই। ব্র্যাকেট দিয়ে ঘিরে লিখলাম ওয়াই স্কোয়ার বিয়োগ 4 ওয়াই যোগ 4। এবার যদি আমরা এটার সাথে যদি গুণ করে আগের লাইন চেক করি, দেখবো আমরা এটাই পাবো। দেখো ওয়াই স্কোয়ারকে ওয়াই দিয়ে গুণ করলে ওয়াই কিউব প্লাসে মাইনাসে মাইনাস, 4কে 4 ওয়াইকে ওয়াই দিয়ে গুণ করলে 4 ওয়াই স্কোয়ার ওয়াই, প্লাসে প্লাসে প্লাস, 4কে ওয়াই দিয়ে গুণ করলে কত হয়? 4 ওয়াই। তারপর এখানে দেখো 4 যে আছে, এই 4কে আমরা ভেঙে এখানে 4 মেলাতে হবে, কিভাবে সেটা দেখো। এবার দেখো কিভাবে মেলাচ্ছি। দেখো ওয়াই ছিল ব্র্যাকেটে, ওয়াইটা লিখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, ওয়াই স্কোয়ার ছিল ওয়াই স্কোয়ার দিয়ে দিলাম, বিয়োগ ছিল বিয়োগ দিয়ে দিলাম। এই 4 বলতে আমরা জানি 2 দুগুণে 4, সেই থেকে আমরা লিখেছি 2 যোগ 2। আচ্ছা, 2 যোগ 2 করলে কত হয়? 4 হয় যোগ করলে, আর চলরাশিটা কত ছিল? ওয়াই, তাই ওয়াই বসিয়ে দিলাম, যোগ ছিল যোগ, 4 ছিল 4 দিয়ে দিলাম। এবার এখানে যা ছিল সেম ওয়াই স্কোয়ার লিখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ছিল সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, ওয়াই স্কোয়ার ছিল ওয়াই স্কোয়ার দিয়ে দিলাম। এবার ব্র্যাকেটটাকে আমরা তুলে দেবো, প্লাসে মাইনাসে মাইনাস, 2কে ওয়াই দিয়ে গুণ করলে 2 ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস, 2কে যদি আমরা ওয়াই দিয়ে গুণ করি তাহলে কত হবে? 2 ওয়াই, যোগ 4 ছিল যোগ 4 দিয়ে দিলাম। এবার এখানে ওয়াই ছিল ওয়াই রেখে দিলাম। এবার এই অংশটা থেকে ওয়াই কমন যায়, সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে দুটো ওয়াই আছে, এখানে একটা ওয়াই আছে, তাই আমরা এখানে একটা ওয়াই কমন নিয়ে নিলাম, দিয়ে ব্র্যাকেটের মধ্যে কী লিখলাম? ওয়াই বিয়োগ 2। দেখো ওয়াইকে ওয়াই দিয়ে গুণ করলে ওয়াই স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, আর 2কে ওয়াই দিয়ে গুণ করলে কত হবে? 2 ওয়াই স্কোয়ার। আর এই অংশটা থেকে কমন যাচ্ছে 2, কত 2? মাইনাস 2, প্লাসে মাইনাসে মাইনাস মিলিয়ে নাও, আর 2কে ওয়াই দিয়ে গুণ করলে কত হবে? 2 ওয়াই, মাইনাসকে মাইনাস দিয়ে গুণ করলে কী হয়? প্লাস, আর 2 দুগুণে 4। এবার কমন জিনিসটা কী দেখতে পাচ্ছি? দেখো এখানে ওয়াই বিয়োগ 2, এখানে ওয়াই বিয়োগ 2, তাহলে ব্র্যাকেটের আগে যেটা ছিল বসিয়ে দিলাম ওয়াই। আচ্ছা, এখানে লিখলাম ব্র্যাকেট ওয়াই বিয়োগ 2, আর এখানে কমন নিয়ে নেওয়ার পরে বাকি যে অংশটুকু পড়ে থাকে সেটা লিখে নেব। দেখো এখানে আছে ওয়াই আর এখানে আছে বিয়োগ 2, তাই এখানে লিখলাম ওয়াই বিয়োগ 2। তাহলে দ্বিতীয় সংখ্যামালা পাওয়া হয়ে গেল। এরপরে চলো তৃতীয় সংখ্যামালা।
তৃতীয় সংখ্যামালায় কি আছে? ওয়াই স্কোয়ার যোগ ওয়াই বিয়োগ 6। আচ্ছা, 6 বলতে আমরা জানি 3 দুগুণে 6, 3 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে এখানে 1 ওয়াই পাই, আর 1 ওয়াই মানেই তো হচ্ছে 1কে যদি আমরা ওয়াই দিয়ে গুণ করি তাহলে ওয়াইকে ওয়াই হবে, তাই না? তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে দিলাম, যোগ ছিল যোগ দিয়ে দিলাম, আর এখানে ওয়াই বলতে আমরা এখানে লিখলাম এই 6টাকে ভেঙে পেলাম 3 দুগুণে 6, তার মানে 3 থেকে 2 বাদ দিলে কত পাবো? 1 ওয়াই। আর 1 ওয়াইকে যদি আমরা 1 ওয়াই গুণ করি তাহলে শুধু ওয়াই পাবো, বিয়োগ 6 ছিল বিয়োগ 6 দিয়ে দিলাম। এবার দেখো ওয়াই স্কোয়ার ছিল ওয়াই স্কোয়ার দিয়ে দিলাম, প্লাসে প্লাসে প্লাস গুণ করলে 3কে ওয়াই দিয়ে গুণ করলে 3 ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস, 2কে ওয়াই দিয়ে গুণ করলে 2 ওয়াই, বিয়োগ 6 ছিল বিয়োগ 6 দিয়ে দিলাম। এবার এখানে কমন জিনিসটা কি আসছে দেখো, এখানে দুটো ওয়াই এখানে একটা ওয়াই, ওয়াই কমন নিলাম, ব্র্যাকেটের মধ্যে লিখলাম ওয়াই যোগ 3, ওয়াইকে ওয়াই দিয়ে গুণ করলে ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, 3কে ওয়াই দিয়ে গুণ করলে 3 ওয়াই, আর এই অংশটা থেকে কমন নিয়েছি মাইনাস 2, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, 2কে ওয়াই দিয়ে গুণ করলে 2 ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6। এবার কমন জিনিসটা আমরা কি দেখতে পাচ্ছি? ওয়াই যোগ 3, তাই টেনে নিয়েছি, আর বাকি যে অংশটা ছিল সেটা এখানে লিখে দিয়েছি। তৃতীয় সংখ্যা আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা লিখব নির্ণয়ের লসাগু। লসাগুটা কি করেছি দেখো, হ্যাঁ ওয়াই ব্র্যাকেট যেটা যেটা এক্সট্রা ছিল সবটা লিখে নিয়েছি। দেখো ওয়াই ছিল না কিন্তু ওয়াই লিখে নিয়েছি, ওয়াই এক জায়গাতে আছে কিন্তু আমাদের লসাগুর ক্ষেত্রে লিখে নিতে হয়। তাহলে ওয়াই ব্র্যাকেট ওয়াই বিয়োগ 2 ব্র্যাকেট ওয়াই যোগ 3, কেউ যদি পাশাপাশি লিখতে পারতো লিখবে, হ্যাঁ আমি এখানে ছেড়ে লিখেছি, ওয়াই যোগ 3 ব্র্যাকেট ওয়াই বিয়োগ 2 ব্র্যাকেট ওয়াই স্কোয়ার যোগ 2 ওয়াই যোগ 4, এটা হলো লসাগু। আর গসাগুতে দেখবে কমন পার্টটা কি আছে, প্রত্যেকটা সংখ্যামালাতে আছে ওয়াই বিয়োগ 2, আর এটাই হলো উত্তর। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। পাতা 136, kose Dekhi 14। দেখো একের অঙ্কটা কি বলেছে, গসাগু নির্ণয়। প্রথমে কি করব, 4 এ স্কোয়ার বি স্কোয়ার। এবার দেখো 4 বলতে আমরা জানি 2 গুণিত 2, আর এখানে এ কটা আছে দুটো, তাই দুটো লিখে দিলাম, বি কটা আছে দুটো। আচ্ছা 20 বলতে আমরা লিখতে পারি 2 গুণিত 2 গুণিত 5, দেখো 2 দুগুণে 4, 4 পাঁচে 20, আর এ কটা আছে একটা এ আছে, বি কটা আছে দুটো, তাই দুটো বি লিখে দিলাম। আচ্ছা গসাগু করতে হবে, তাহলে গসাগু করলে কি দেখো এখানে দুটো 2, এখানে দুটো 2, তাহলে লিখে দাও 2 গুণিত 2। আর এখানে দেখো এ কটা আছে, এখানে দেখো দুটো, কিন্তু এখানে আছে একটা এ, তাহলে আমরা এখানে একটা এ নিতে পাবো, কারণ প্রত্যেকটা জায়গা থেকে একটা একটা করে নিতে পাবো। দেখো এখানে দুটো আছে কিন্তু এখানে দুটো নেই, এখানে একটা আছে, এখানে একটা আছে, তাই একটা নিলাম। আচ্ছা বি কয়টা আছে এখানে দেখো দুটো, আর এখানে দেখো দুটো আছে, এখানে দুটো, এখানে দুটো, তাই আমরা বি কয়টা লিখবো দুটো। তার মানে নিয়মটা মনে রাখবে যে সর্বোচ্চ ঘাত কত আছে এখানে 2, আর এখানে এ সর্বনিম্ন ঘাত কত 1, আর সর্বনিম্ন ঘাতটাই হবে উত্তর। আচ্ছা এখানে বি সর্বোচ্চ ঘাত কত 2, এখানে হচ্ছে 2, তাই দুটোই বসে গেল। আচ্ছা 2কে 2 দিয়ে গুণ করলে কত হয়, 2 দুগুণে 4, আর এখানে হবে এ, আর বিকে বি দিয়ে গুণ করলে হচ্ছে বি স্কোয়ার, এটাই হলো উত্তর।
প্রশ্ন নম্বর 2 দেখো কি আছে, 5 পি স্কোয়ার কিউ স্কোয়ার, তাই না? তা সেটাই লিখে দিলাম 5 পি স্কোয়ার কিউ স্কোয়ার। আর এখানে দেখো কত আছে, 10 পি স্কোয়ার কিউ স্কোয়ার, তাই না? এখানে আছে 10 পি স্কোয়ার কিউ স্কোয়ার, তাই এখানে লিখলাম 5 দুগুণে 10 পি স্কোয়ার কিউ স্কোয়ার। আর এখানে কত আছে 25 P to the power 4 R Q cube, আর 25কে আমরা লিখলাম 5 গুণিত 5, এখানে লিখলাম P to the power 4 R Q cube. এবার নির্ণয়ের গসাগু, দেখো এখানে 5 আছে, এখানে 5 আছে, এখানে 5 আছে, 5 নিলাম, কিন্তু দেখো এখানে 5টা যেটা ডবল আছে এখানে আর দেখো নেই কোথাও, তাই 5 নিতে পারবো না। এখানে দেখো 2 আছে কিন্তু এই প্রথমটাতেও নেই আর তৃতীয়টাতেও নেই, তাই আমরা 2 নিতে আর পাবো না। তাহলে সংখ্যা অনুযায়ী কত নিতে পেলাম, 5। আচ্ছা এখানে পি কিউ চলরাশি আছে, এখানেও পি কিউ চলরাশি আছে, এখানেও পি কিউ চলরাশি আছে। পি এর সর্বনিম্ন ঘাত কত আছে 2, আর সর্বোচ্চ ঘাত আছে 4, তো আমরা সর্বনিম্ন ঘাত নিতে পাবো, তাই পি স্কোয়ার নিলাম। আর কিউ এর সর্বনিম্ন ঘাত কত আছে এখানে 2, মানে কিউ স্কোয়ার, আর এটাই হলো উত্তর। প্রশ্ন নম্বর 3 দেখো কি বলছে, 7 y cube Z to the power 6, তো ওটাই লিখে দিলাম। 21, 21কে আমরা লিখতে পারি 21 ওয়াই স্কোয়ার, 21কে আমরা লিখতে পারি 3 7 21, আর ওয়াই স্কোয়ার ছিল ওয়াই স্কোয়ারটা দিয়ে দিলাম। 14 বলতে লিখেছি কি দেখো 7 দুগুণে 14, আর জেড স্কোয়ার ছিল জেড স্কোয়ার লিখে দিলাম। অতএব নির্ণয়ের গসাগু, দেখো এখানেও 7 আছে, এখানেও 7 আছে, এখানেও 7 আছে, 7 নিয়ে নিলাম। এখানে 2 আছে কিন্তু এখানে 2 নেই, তাই নিতে পারবো না। এখানে 3 আছে তো কোথাও দেখো 3 নেই, তাই পাবো না। আচ্ছা দেখো এখানে ওয়াই কিউব আছে কিন্তু এখানে ওয়াই স্কোয়ার আছে কিন্তু এখানে নেই, তাই নিতে পারবো না। এখানে জেড আছে কিন্তু অন্যটায় জেড নেই, তাই নির্ণয়ের উত্তর হবে, নির্ণয়ের গসাগু হবে 7। প্রশ্ন নম্বর 4 দেখো কি বলছে, 3 A square B square C square, তা আমি সেটাই লিখে দিলাম 3 A square B square C square. তারপরেরটা দিয়েছে 12 A square B to the power 4 R C to the power 2। আচ্ছা 12কে আমরা লিখতে পারি 3 2 গুণিত 2, দেখো 3 দুনা 6, 6 দুগুণে 12, আর এখানে এ স্কোয়ার দিয়ে দিলাম B to the power 4 C square. তারপরে দেওয়া আছে দেখো 9, 9 A to the power 5 B to the power 4, আর আমরা 9কে লিখতে পারি 3 গুণিত 3, 3 তিরিখে 9, আর A to the power 5 B to the power 4। অতএব নির্ণয়ের গসাগু, দেখো এখানেও 3 আছে, এখানেও 3 আছে, এখানেও 3 আছে, তাই 3 নিয়ে নিলাম, ঠিক আছে। দেখো এখানে 2 আছে তো অন্য জায়গায় 2 নেই, এখানে 3 আছে তার কোথাও 3 নেই, তাই আমরা সংখ্যা নিতে পারবো না, 3ই নিতে পারবো, ঠিক আছে। দেখো এখানে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার, এ টু the পাওয়ার এখানে আছে কত 5, তাহলে সর্বনিম্ন ঘাত নিতে পারবো, তাহলে এখানে হয়ে যাবে এ স্কোয়ার, বুঝতে পারছো তো? আচ্ছা এখানে দেখো বি স্কোয়ার আছে, বি ফোর আছে, এখানে বি ফোর আছে, তাহলে বি সর্বনিম্ন ঘাত কত আছে বি স্কোয়ার, কারণ তিনটে জায়গায় হওয়া চাই। দেখো এখানে সি স্কোয়ার আছে, এখানে সি স্কোয়ার আছে, কিন্তু আর এখানে সি স্কোয়ার নেই, তাই হবে না। তাহলে এখানে নির্ণয়ের উত্তরটা হবে 3 এ স্কোয়ার বি স্কোয়ার, এটাই হলো নির্ণয়ের উত্তর। আশা করি যে প্রত্যেকটি অঙ্ক তোমাকে বোঝাতে পেরেছি এবং তুমিও খুব সহজ সরলভাবে বুঝতে পেরেছো। অঙ্কগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করো। আজকের জন্য এইটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।